হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং অনেক অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কোর্স নিয়ে চলে আসছি তোমাদের সাথে with wardrobe by Myra. Okay, যারা যারা হচ্ছে একদম আরাম আরাম কোর্স পড়তে পছন্দ করো তাদের জন্য আজকের এই স্পেশাল লাইভ। আমি অলরেডি যেই কোর্সটা পরে আছি এটা দেখো কি সুন্দর, একদম হোয়াইটের মধ্যে এত সুন্দর। Oh my god, I loved it. মানে প্রথমত দেখতে সুন্দর, সুদিং সুদিং কালেকশন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একদম আরাম আরাম, মানে দুই সাইডে দুইটা পকেটও আছে, আবার সাইজ 34 থেকে 52 পর্যন্ত বডি হবে, লেন্থ হবে অনেকগুলা, প্যান্টের সাইজও আছে একদম 38, 39, 40, 41, 42। সো একদম মন মতো হচ্ছে গিয়ে তোমরা নিতে পারবে রেডিমেড কোর্স একদম রিজনেবল প্রাইসে, আবার কালার গ্যারান্টিও আছে। ওকে, সো যারা যারা জয়েন করছে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে নাকি না। ওকে, আচ্ছা, ওকে, সো আমরা আজকে যেই কোর্স গুলা দেখবো, নতুন নতুন কোর্স, এগুলো একটু এক ঝলক তোমাদেরকে আগে দেখাই নেই। ওকে, সো সবার আগে হচ্ছে আমার পরাটা, এটা অনেক সুন্দর। তারপরে আছে হচ্ছে সুন্দর একটা কোর্স। ও মাই গড, এটার ভিতরে দেখো স্মাইল লেখা, দেখছো? এটার ভিতরে স্মাইল লেখা। তারপর আছে হোয়াইট এর মধ্যে একটা সুন্দর কোর্স, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা দেখো, এটা দেখো তোমরা, এটাও অনেক অনেক সুন্দর। তারপরে হচ্ছে গিয়ে আছে হচ্ছে এটা একটা, এটাও সুন্দর আছে। হচ্ছে গিয়ে আমাদের এটা একটা নুট কালারের সুন্দর, ওয়াও, মেরুন কালারের মধ্যে এটা একটা আছে, ডার্কের মধ্যে খুবই সুন্দর, you can try this out. তারপর আছে হচ্ছে এটা একটা, তারপর আছে হচ্ছে এটা একটা। আরে আজকে সবগুলোই সুন্দর সুন্দর। যারা যারা জয়েন করছো কমেন্ট করে জানাও আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। কেউ জয়েন হচ্ছে না লাইভে, ব্যাপার কি? তারপরে আছে হচ্ছে গিয়ে এটা একটা, ঠিক আছে। দেন হচ্ছে গিয়ে আছে হচ্ছে আমাদের এইটা একটা। আজকে সব সুন্দর সুন্দর কোর্স নিয়ে চলে আসছি ফ্রম ওয়ার্ডরোব বাই মায়রা। যারা যারা জয়েন হচ্ছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও, সো that সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। এন্ড আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্ট করে জানাও। ওকে আপু কেমন আছো? Lovely collection, thank you so much আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? দেখা যাচ্ছে লাইভ? একটু চেক করে জানাচ্ছি, দাঁড়াও। জান্নাত আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ওকে, দেখা যাচ্ছে না? ওকে ঠিক আছে। তো সবার আগে শুরু করব হচ্ছে আমার পরা কোর্সটা দিয়ে। দেখি আমার পরা কোর্সটা হাতে দিয়ে দেন। হ্যাঁ ওকে, সো এটা হচ্ছে আমার পরা কোর্সটা, সাদার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের একটা কালেকশন। দেখো এইটা হচ্ছে গিয়ে আমার পরাটা, এত আরাম। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল, একদম সফট সফট টাইপের। এটার যে প্রিন্ট আছে এটা খুব সুন্দর একটা প্রিন্ট, দেখো মানে এদিকে হচ্ছে একটু ফ্লোরাল প্রিন্ট, এদিকে একটু ডিফারেন্ট ডিজাইন, এদিকে আবার একটু মান্ডালা প্যাটার্ন, এদিকে আবার একটু চেক চেক, মানে একটা কোর্সের ভেতরে তুমি মোটামুটি সব ধরনের ডিজাইনের একটা টেস্ট পাবা। খুবই ক্লাসি একটা কালার কম্বিনেশন, এটার মধ্যে grey colour, pink colour, blue colour এবং হোয়াইট কালারের একটা এক্সক্লুসিভ কম্বিনেশন আছে। আমার এই কোর্সটা খুবই ভালো লেগেছে, একেবারে ক্লাসি টাইপের, পাতলা, কমফোর্টেবল, খুবই খুবই আরামদায়ক হবে। সামনের সাইডে বাটন আছে, আবার দুই সাইডে দুটো পকেট আছে। কালার কম্বিনেশনটা এটার খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, ঠিক আছে? সো এই কোর্সটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, ফুল স্লিভ হবে, দুই সাইডে দুটো পকেট আছে, কালার গ্যারান্টি আছে। ওকে, বডি সাইজ হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। জামার লেন্থ হবে হচ্ছে 42, 43, 44, 45 এবং প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. এই প্রিন্ট একবার শেষ হয়ে গেলে সেটা কিন্তু আর ভাগে পাবে না। সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. Okay, so এটা আমরা সরিয়ে ফেলছি, তারপর চলে যাচ্ছি আমরা আরেকটা কালেকশনে। এইটা তোমাদেরকে দেখানোর জন্য লিটারালি I was waiting. এটা হচ্ছে গিয়ে প্রিন্টের মধ্যেই লেখা হচ্ছে, দেখো স্মাইল, এই যে দেখো, দেখছো এখানে হচ্ছে স্মাইল, এটা লেখা। এই কোর্সটা জোস একটা কোর্স, দুই সাইডে দুটো পকেটও আছে, হ্যাঁ অনেক সুন্দর। ওফ, এটা তো একদম মানে দেখে মনে হচ্ছে যে এটা ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটা কোর্স, দেখেই আরাম আরাম লাগছে এরকম। অনেক অনেক জোস। এটা কার কার চাই বলো? এটা একটা must have print. Wow wow, এটা আমাকে কেন পরালো না? হোয়াইটের মধ্যে ব্লু এর এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, আবার লেখা পুরাটাতে স্মাইল স্মাইল স্মাইল, জোস একটা কোর্স। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে, বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত অ্যাভেলেবল হবে। জামার লেন্থ হবে আমাদের 40 থেকে 45 পর্যন্ত, 42 থেকে 45 পর্যন্ত। প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত। দুই সাইডে দুটো পকেট থাকবে, কালার গ্যারান্টি এন্ড সামনের সাইডের হাফ পর্যন্ত button openable, I think yes, এই পর্যন্ত বাটন ওপেনেবল আছে। ওকে, সো এটা যার যার চাই, take a screenshot and order to Wardrobe by Myra. This is a must have, এটা একদম একটা মাস্ট have. এই যে দেখো স্মাইল লেখা, দেখেছো স্মাইল। সো এটা পড়লে তোমার এমনি এমনি ভালো লাগবে। আপনার জামাই কি জানে আপনি লাইভে মানুষকে চোখ মারতেছেন? <laughs> আমার জামাই, আমি যদি চোখ মেরেই থাকি তাহলে সেটা শুধুমাত্র আমার জামাইকেই মারতেছি। সো ও লাইভ দেখলে ভালোই হবে। এনিওয়েজ, সো এটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, এটা একদম একটা মাস্ট have. আপু মাত্র বলেন, মাত্র 2,09,000 টাকা।
2,09,100 টাকা মাত্র, মানে মাত্র শোনার জন্য। ওকে, সো এইটা হচ্ছে সাদার মধ্যে আরো একটা সুন্দর কোর্স। একদম এই টাইপের কালার গুলো না গরমের জন্য খুবই আরামদায়ক হয়। এ ধরনের কালার গুলো খুব অল্প তাপ শোষণ করে, যার কারণে গরম কম লাগে। এটা সাইন্টিফিক্যালি তোমার হচ্ছে গিয়ে প্রুভেন। এন্ড এই হচ্ছে গিয়ে আমাদের আরাম আরাম কোর্সটা, এটা হচ্ছে একটু কামিজ স্টাইলের আছে। লেন্থ হবে আমাদের 42 থেকে 45 পর্যন্ত, প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত, বডি সাইজ হবে 34 থেকে 52 পর্যন্ত। দুই সাইডে দুটো পকেট আছে, কালার গ্যারান্টি আছে। আর কি চাই বলো? Just take a screenshot and order to Wardrobe by Myra. Price হচ্ছে মাত্র 1380 টাকা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 1380 টাকা। যার যার চাই just take a screenshot and order to Wardrobe by Myra. অনেক সফট, মাত্র বলেন না কেন, মাত্র 1380 টাকা বলে দিলাম, মাত্র 1380 টাকা। এটা হোয়াইটের মধ্যে ছিল। You can try this out. একটা সুন্দর ফ্লোরাল টাইপের একটা দেখা, এটা দেখে মনে হচ্ছে একদম ডিরেক্ট বিদেশ থেকে তোমাকে এনে দিচ্ছে এরকম টাইপের। খুবই সুন্দর একটা প্রিন্ট, সুদিং টাইপের, এটা তোমরা নিতে পারো। এটা অনেক সুন্দর, আনকমন, হালকা ল্যাভেন্ডার, তার উপরে ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম সুদিং সুদিং টাইপের। এটা একদম নতুন এসেছে। হ্যাঁ, এই যে দেখো, ওয়াও, দুই সাইডে দুটো পকেট আছে। লেন্থ হবে 42 থেকে 45 পর্যন্ত, ফুল স্লিভ হবে এবং বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত হবে। প্যান্টের লেন্থ আছে আমাদের 38 থেকে 42 পর্যন্ত। Take a screenshot and order to Wardrobe by Myra. দুই সাইডে দুটো পকেটও আছে। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি টেক আ স্ক্রিনশট here. এটা অনেক সুন্দর সুদিং একটা কালার কম্বিনেশন। সি, এই যে এই কালার কম্বিনেশনটা অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। লাভ you আপু, লাভ you two dear. যারা যারা নিতে চাচ্ছি, এটা একটা সুন্দর ছিল, এটা আমার পরাটা সেকেন্ড যেটা দেখিয়েছি সেটা অনেক সুন্দর, একদম সুদিং টাইপের, এবং এগুলো কিন্তু গরম কম লাগে, অনেক আরাম লাগে। মাত্র 1380 টাকা। হ্যাঁ, মাত্র 1380 টাকা। ওকে, আরেকটা প্রিন্ট দেখাই, এটা দেখে ঠান্ডা ঠান্ডা লাগছে। সামনেই যেহেতু উইন্টার, সো এই ধরনের কালার গুলো সচরাচর উইন্টারে মানুষ বেশি পরে, একটু আইসি ব্লু টাইপের কালার, ঠিক আছে? সো এই টাইপের কালার গুলো কিন্তু উইন্টারে মানুষ একটু বেশি পরে। যদিও এটা একদম সামার ফ্রেন্ডলি কোর্স, মানে একদম উইন্টারের, মানে উইন্টারে এটার উপরে তোমার শীতের কাপড় পরতে হবে আর কি। ফার্স্ট তুমি ভেতরে এটা পরে নিতে পারো। এটা কি সুন্দর লাগছে তাই না? এটা কিন্তু লং শার্ট একটা পেয়ে যাচ্ছ তুমি এখানে, তা আবার একটু পাঞ্জাবি স্টাইলের মতো লং, একদম লং 42 থেকে 45 হবে। বডি সাইজ হবে 34 থেকে 52 পর্যন্ত, পকেট হবে দুই সাইডে দুইটা। এন্ড এটা প্রিন্ট একটু ক্লোজলি দেখে, যেহেতু হালকা প্রিন্ট, সো আমি একটু ক্লোজ দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে একদম পুরো ওই যে বরফের কালার, ঠিক আছে? সো একদম এই ধরনের কালার গুলো কিন্তু মানুষ উইন্টারে বেশি পরে। দুই সাইডে দুটো পকেট আছে। আর প্রাইস হচ্ছে এটার অনলি 1380 টাকা। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra, colour guarantee আছে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি have a look. এটা কিন্তু সুন্দর সুদিং, I soothing একটা কালার, ভেরি ভেরি I soothing, অনেক অনেক সুন্দর। একদম সুদিং, মানে দেখলেই ঠান্ডা ঠান্ডা লাগে এই টাইপের একটা কালার। এটা প্রাইস হচ্ছে অনলি 1380 টাকা। এটা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Wardrobe by Myra. এখন একটা নুড কালার দেখাবো। এতক্ষণ সব লাইট কালার দেখিয়েছি, এখন একটা সুন্দর জোস একটা নুড কালার দেখাবো। এটা জাস্ট ওয়াও। এই যে এটা হচ্ছে একদম আমার কর্পোরেট আপুরাও চাইলে হচ্ছে এটা পরে অফিসে চলে যেতে পারবে, এরকম একটা কালার, খুব সুন্দর একটা কালার, একদম ডিফারেন্ট টাইপের, খুবই ক্লাসি একটা নুড কালার এন্ড তার সাথে ব্ল্যাক কালারের একটা দারুণ কম্বিনেশন করা, অনেক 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 সুন্দর। এটা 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 মাস্ট have. এটা আজকের লাইভের আরো একটা মাস্ট have. ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, কালার গ্যারান্টি আছে। জামার বডি হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42 আছে। ড্রেসের লেন্থ হচ্ছে 42 থেকে 45 পর্যন্ত এভেলেবল আছে। দুই সাইডে দুটো পকেট আছে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে, এটা হচ্ছে একটু হাই নেকের মধ্যে আছে। প্রাইস অনলি 1380 টাকা। Take a screenshot and order to Wardrobe by Myra. এটা খুবই সুন্দর, এটার কালারটা আমার অনেক ভালো লেগেছে, একদম সুন্দর একটা ক্লাসি নুড কালার, এটা একদম মাস্ট have. ওকে, এই যে লুক এট the colour, এই কালারটা খুবই সুন্দর, একদম ক্লাসি কমফি, খুব সুন্দর। এখন একটা ডার্ক কালার দেখাবো, তোমরা যারা হচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে পড়তে পছন্দ করো কোর্স, এটা নিতে পারো। এইটা ও মাই গড, ওফ, এটা অনেক সুন্দর একটা কালার। দেখো একদম ডার্ক মেরুন কালারের সাথে ফ্লোরাল প্রিন্ট একদম ফুটে আছে এরকম মনে হচ্ছে, খুবই খুবই সুন্দর অ্যান্ড ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আসছে মনে হয়, এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, দাঁড়াও দেখাই। এই যে হ্যাঁ, এটার টপসটা একটু ডিফারেন্ট প্যাটার্নের আসছে, একটু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট ডিজাইনটা দেখতেও ভালো লাগে সামটাইমস। এই যে দেখো এদিক থেকে হচ্ছে গিয়ে তোমার কুচি করা আছে হাফ এখান থেকে, তারপরে ব্যাক সাইডটা একটু যদি দেখাই, ব্যাক সাইডের এই জায়গাটাতে একটুখানি তোমার এটা এই ডিজাইনটাকে কি ডিজাইন বলে, একটু ভাঁজ করে ডিজাইনটা করা হয়েছে। তারপরে হচ্ছে সামনের সাইডে একটুখানি দুটো বাটন দেওয়া আছে, স্লিভসটার মধ্যে আবার এটা ইলাস্টিক থাকবে, ঠিক আছে, এটার মধ্যে আমরা এরকম ইলাস্টিক পেয়ে যাচ্ছি। ওকে, তারপরে হচ্ছে গিয়ে তোমার এটা গেল উপরের পার্টটা। এটা এই টপসটা শুধুই তুমি জিন্সের সাথেও পরতে পারবা, আবার হচ্ছে গিয়ে এরকম শুধু টপসের দামই থাকে 1500 টাকা। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, হ্যাঁ এটার কালারটাও খুব সুন্দর, ডার্কের মধ্যে আছে। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র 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 1380 টাকা। কোর্স 1380 টাকায় আমরা এই আরাম আরাম কোর্সটা পেয়ে যাচ্ছি ওয়ার্ড্রোব বাই মায়রাতে। এই ডিজাইনটা নতুন আসছে একদম, এটা আমার এখনো পরা হয়নি, ইনশাল্লাহ পরবো নেক্সট লাইভে। এটা হচ্ছে গিয়ে আমাদের এরকম ইলাস্টিক করা আছে। এই কালারটা খুব সুন্দর একটা কালার, কালার প্রিন্ট সবকিছু মিলিয়ে, কালার প্রিন্ট ডিজাইন সব মিলিয়ে আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এটা থেকে পকেট আসছে কিনা একটু চেক দিই তো।
এই ডিজাইনটাতে মনে হয় পকেট আসে নাই, এটা পকেটের ডিজাইন না আসলে, একটু মিডি গাউন টাইপের তো উপরের পার্টটা, উপরেটা হচ্ছে একটু মনে করো শর্ট গাউন স্টাইলের, গাউনও না মানে একটু টপস স্টাইলের। সো এটার সাথে সাইডে পকেট দিলে আসলে বেমানান হয়ে যায়। সো এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 1380 টাকা। এটা নিতে পারো, খুব সুন্দর। ওকে, এটা খুব ভালো লেগেছে। বিলটা দেওয়ার কারণে অরিজিনাল কালারটা বুঝতে পারছি না, বিলটা দেওয়ার কারণে অরিজিনাল কালারটা বুঝতে পারছি না, মানে বুঝি নাই তোমার কথা। So pretty, thank you so much Abida আপু। ওকে, আরেকটা ক্লাসি কালার পেয়ে গিয়েছি। দেখো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা গোল্ডেন টাইপের একটা কালার, এটাও ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আসছে, আমাদের নতুন ডিজাইনের মধ্যে আসছে। ওয়াও, একদম ঢিলা ঢালা, বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত হবে। খুবই সুন্দর একটা গোল্ডেন টাইপের একটা কালার, ভিনটেজ ভিনটেজ টাইপের একটা ভাইব দিবে, ক্লাসি একদম। স্লিভস এর মধ্যে এরকম করে হচ্ছে গিয়ে ইলাস্টিক দেওয়া থাকবে, ফুল স্লিভ হবে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, একদম পরে আরাম পাবে, কালার গ্যারান্টি থাকবে। এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থ থাকবে 38 থেকে 42 অ্যান্ড জামার লেন্থ থাকবে 42 থেকে 45 পর্যন্ত। প্রাইস অনলি 1380 টাকা। পেয়ে যাচ্ছি এটা আমরা ওয়ার্ড্রোব বাই মায়রাতে। অনেক আরাম আরাম হবে। এই ডিজাইনে পকেট থাকবে না, ওকে, এই ডিজাইনটাতে পকেট থাকবে না, বাট এই ডিজাইনটা অনেক আরাম আরাম টাইপের। এটা প্রেগনেন্ট আপুরাও খুব আরাম করে পরতে পারবেন এবং সবাই পরতে পারবে, সব বয়সের মানুষ এটা পরতে পারবে। এরকম একদম ঠান্ডা ঠান্ডা কাপড়গুলো, একদম মানে সফট সফট টাইপের, খুবই আরামদায়ক হবে, ঠিক আছে, একদম সফট লিলেন ম্যাটেরিয়াল এগুলো। ওকে, তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। নেক্সট কালার হচ্ছে গিয়ে আমাদের টারা, এইটা একদম ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা নুড কালারের মধ্যে আসছে। এবারে আমাদের বেশিরভাগই আসছে নুড নুড শেডের মধ্যে, জাস্ট একটা দুইটা একটু ডার্ক শেডের মধ্যে আসছে। এই কালারগুলো পরলে অনেক আরাম লাগে আসলে। লেন্থ হবে 42 থেকে 45 এরকম। সাইডে হচ্ছে এটার আবার স্লিভস এর মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, আমারটার মধ্যে কিন্তু ইলাস্টিক নাই। ওকে, সো ইলাস্টিক দেওয়া থাকলে জিনিসটা স্টাইলিশও লাগে, সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লেন্থ হচ্ছে আমাদের 38 থেকে 42 পর্যন্ত এভেলেবল আছে। এই কোর্সটা আমরা পেয়ে যাচ্ছি 100% কালার গ্যারান্টি সহ মাত্র 1380 টাকায় ওয়ার্ড্রোব বাই মায়রাতে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. কালারটা অনেক সুন্দর, ক্লাসি টাইপের একটা কালার, তাই না? সি this colour, মানে কালারটা খুবই সুন্দর, একটু মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, আর মানে দেখলেই মনে হয় এটা খুবই আরাম হবে, আরাম হবে ঘরে বাইরে যে কোনো জায়গায় পরার জন্য আমাদের এই কোর্সগুলো খুবই খুবই আরামদায়ক। লং ড্রাইভে বা ধরো যে লং জার্নিতে পরার জন্য এগুলো খুব খুব আরামদায়ক হবে। এখন একটা সুন্দর একটা আসছে, দেখো দেখাই, এই যে এই প্রিন্টটা দেখো, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, আমার কাছে ভালো লেগেছে। একটু জয়পুরি স্টাইলের, ডিফারেন্ট তাই না? একদম কালারটাও খুব সুন্দর একটা পাউডার ব্লু টাইপের একটা কালার, আবার হচ্ছে গিয়ে প্রিন্টটাও সুন্দর। ওয়াও, এইটা অনেক সুন্দর, কি সুন্দর দেখো, এরকম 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 ওয়েভিং ওয়েভিং ডিজাইন চলে গিয়েছে, তাই না? নাইস। এটার কালারটাও সুন্দর, এটা অনেক দেখে মনে হচ্ছে এটা অনেক আরাম হবে। এটা ভ্যাকেশনের জন্য স্পেশালি রেখে দিতে পারো, কারণ আমরা চেষ্টা করি একটু ভ্যাকেশনের সুন্দর জিনিসগুলো পরার, তাই না? মানে একদম সুন্দর যেগুলো দেখতেই আমাদেরকে লাগবে, ওকে আমরা ভ্যাকেশনে এসেছি, যেন আমাদের মুডটাও ভালো হয়ে যায়। এটা হচ্ছে এরকম একটা কোর্স যেটা পরলে তোমার মুডও ভালো হয়ে যাবে, আরামেও থাকতে পারবে, কারণ এটা একদম আরাম আরাম চায়না লিলেন দিয়ে তৈরি করা। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে আমাদের এটার 42 থেকে 45 এবং প্যান্টের লেন্থ হচ্ছে 38 থেকে 42। কালার গ্যারান্টি আছে। এটার আবার দুই সাইডে পকেট আছে, হ্যাঁ এটার দুই সাইডে পকেট আছে। এন্ড প্রাইস হচ্ছে 1380 টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order, this is a must have, এটা একদম মাস্ট have থাকছে ফ্রম, হ্যাঁ আপু আমার পরা হিজাব প্লিজ ক্লিকে। ওকে, তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। নেক্সট কালার হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রিন কালারের একটা সুন্দর কম্বিনেশন। এটা দেখাই তোমাদেরকে এই কালারটা, এই টাইপের হোয়াইট কালার না আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। হোয়াইট কালার বেস্ট হয়, একদম best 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 best. Okay, wow সুন্দর না এটা, হোয়াইট অ্যান্ড গ্রিনের মধ্যে। এটা হচ্ছে কলার থাকবে এরকম, পুরো মনে হবে যে একটা মানে হচ্ছে গিয়ে তুমি একটা শার্টই পরে আছো, লং শার্ট এরকম, হাতের মধ্যে এরকম কাফলিন দেওয়া থাকবে, দুই সাইডে পকেট থাকবে, সামনে বাটন হাফ পর্যন্ত ওপেনেবল, কালার গ্যারান্টি আছে। প্যান্টের লেন্থ হবে 38 থেকে 42 পর্যন্ত, জামার বডি হবে 34 থেকে 52 পর্যন্ত, মাত্র 1380 টাকায় পেয়ে যাচ্ছি ওয়ার্ড্রোব বাই মায়রাতে। দুই সাইডে দুটো পকেটও আছে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. এটাও খুবই সুন্দর, নাইস না? সো এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. একদম আরাম আরাম টাইপের, ফেদার টাচ, হ্যাঁ ফেদার টাচ ছাড়া আমার জীবনে আর কোনো গতি নাই। I am into feather touch always. Okay, so এখন দেখাচ্ছি ডার্ক গোল্ডেন কালারের একটা আরাম আরাম কোর্স। এটা যার যার চাই take a screenshot and order to Wardrobe by Myra. এগুলো সবগুলো কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং সাইজও হয় এক একটার অনেকগুলো করে, যেমন একদম তোমার 32 থেকে 34 থেকে শুরু করে 52 পর্যন্ত বডি সাইজ এভেলেবল থাকে প্রত্যেকটা কোর্সের। সো তোমরা অর্ডার করলেই পেয়ে যাবা। উফ, এটা হচ্ছে একদম ডার্ক গোল্ডেন কালার, যেটা সবাইকে মানাবে এরকম এটা, এবং এটার মধ্যে যে প্রিন্টটা করা আছে নকশা টাইপের, এটাও খুবই সুন্দর, তাই না? একদম আরাম আরাম টাইপের, কালার গ্যারান্টি আছে। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে 42 থেকে 45 এবং প্যান্টের লেন্থ আছে হচ্ছে আমাদের 38 থেকে 42 পর্যন্ত প্যান্টের সাইজ এভেলেবল আছে। হ্যাঁ, দুই সাইডে দুটো পকেট আছে, কালার গ্যারান্টি আছে। প্রাইস পড়বে অনলি 1380 টাকা। যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. এটা অনেক অনেক সুন্দর ছিল, একদম আরাম আরাম টাইপের ছিল, কালার গ্যারান্টি আছে, একদম ঠান্ডা ঠান্ডা লাগবে, একদম ভাঁজ করলে দেখো একদম ছোট্ট হয়ে যায়। সেটার প্রাইস পড়বে অনলি 1380 টাকা করে। ওকে, সো এই ছিল আমাদের আজকের কোর্সগুলো, একদম আরাম আরাম টাইপের পকেট সহ কোর্স। এগুলা খুবই উন্নত মানের স্টিচিং কোয়ালিটি পাবা তোমরা ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও আমরা ডেলিভারি করে থাকি। সো যারা যারা নিতে চাচ্ছে, screenshot and order to Wardrobe by Myra. আর আমার পরাটা যারা নিতে চাচ্ছে, take screenshot and order to Wardrobe by Myra. আমি যেটা পরে আছি এটা থেকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে লাইভে ছিল, সো তোমরা ওগুলো থেকে নিয়ে নিতে পারো। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। আপু শোনো, তুমি যে মায়রা লাইফস্টাইলের লাইভটা করেছিলে ওই সময় কফি হিজাবটা পরেছিল, ওই হিজাবটার নাম কি, কোন পেজ থেকে নিয়েছো? মায়রা লাইফস্টাইল কফি হিজাব, ওইটা মনে হয় ইজি ক্লিকেরই, অবশ্যই মনে হয় ইজি ক্লিকেরই আপু, কিন্তু এক্স্যাক্টলি মনে নাই কোনটা পরেছিলাম আমি। হ্যাঁ, সো এই ছিল আমাদের আজকের লাইভ। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।